একটি হচ্ছে শেখ হাসিনা যে নির্দেশনা দিয়েছে যে কোন শিক্ষার্থীকে যদি এখানে আহত কোনো শিক্ষার্থী আসে তাদেরকে যেন ট্রিটমেন্ট না দেওয়া হয় স্যার এখানে একটা বিরাট বড় গ্রুপ সাংবাদিক সহ মহিউদ্দিন রনি আর আমার নাম মহিউদ্দিন রনি শিক্ষার্থীরা আসছে বুঝছো গুলি টুলি খেয়ে

বিভিন্ন ইলিগেশনের কথা বলতেছে আপনি বলছিলেন এরকম কেউ আসলে আপনাকে ফোন দিতে ওনারা আমাকে অনেক কিছু বলতেছে স্যার আপনি একটু কথা বলেন ওনার সাথে মহিদ্দিন সাহেবের সাথে একটু কথা বলেন ফলে এখানে চিকিৎসা হয় নাই এটা সেটা অনেক কিছু বলতেছে কিন্তু আমি তো স্যার এই যে যেভাবে আমরা খাটাখাটি করে যে আপনি নিজেও জানেন আমার কাছে উনি উনি সাধারণ ছাত্র ছাত্র ওনার নাম হলো মহিদ্দিন রনি

ব্যাপারটা হচ্ছে এই যে এখানে যে ব্যক্তি বসে আছে ফোন আমরা তো ওনার সামনে দাঁড়ায় আছি এই ব্যক্তির ব্যাপারে অভিযোগ আসছে যে যখন শিক্ষার্থীরা আসছে বুঝছো গুলিটলি খেয়ে এই ব্যক্তি হচ্ছে শেখ হাসিনার যে নির্দেশনা দিয়েছে যে কোনো শিক্ষার্থীকে যদি এখানে আহত কোনো শিক্ষার্থী আসে তাদেরকে যেন ট্রিটমেন্ট না দেওয়া হয় হ্যাঁ এবং সেটা বাস্তবায়ন করার যে মিটিংটা হয়েছে সেই মিটিং এ এই ব্যক্তিও মানে যুক্ত ছিল এবং উনি এই মাত্র এই কথাই বলছেন উনি বলছে সেই সিক্রেট মিটিং উনি ছিল এবং উনি বলছে যে শিক্ষার্থী মানে ডাক্তারদের পক্ষ থেকে শেখ হাসিনার পক্ষে বিবৃতি দিয়ে হ্যাঁ একটা শান্তি মিছিল হয়েছে না জানো কি না তো সেই মানে দফাদারদের কবর দেয় সেই দফাদারদের কবর দেওয়ার মধ্যে উনিও একজন হ্যাঁ তো সেই জন্য ওনাকে আমরা জিজ্ঞেস করতে এসেছি যে শিক্ষার্থীরা কেন ট্রিটমেন্ট পেলো না এখন উনি আমাদেরকে লিস্ট দেখাচ্ছে যে এই এই ট্রিটমেন্ট পেয়েছে এই এই হচ্ছে এই হচ্ছে কিন্তু আমরা নিজেরা এসে সবাইকে জিজ্ঞেস করে দেখলাম যে ভাই হচ্ছেটা কি বলতেছে যে ভাই আমাদেরকে যখন আমরা আসছি আমাদেরকে তিন দিন পর্যন্ত অ্যাডমিটই করে নাই আবার কেউ বলছে পাঁচ দিন পর্যন্ত আমাদের দেখেই নাই পাত্তাই দেয় নাই হ্যাঁ এইরকম অনেকগুলো অভিযোগ আছে তো এখন ওনাকে আমরা বলেছি যে ভাই আপনি একটু তাদের কাছে যান শিক্ষার্থীদের কাছে যান প্রশ্ন করেন জানেন আমরা আপনাকে দেখাই

আমার কাছে সব ডকুমেন্ট আছে আমরা একদম মানবিক কারণের প্রত্যেকটা রোগী কে চিকিৎসা দিয়েছি এটা তদন্ত করা হোক আমি মনে করি যে আপনাদের তরফ থেকে তদন্ত কমিটি করে এটা তদন্ত করেন যদি তদন্তে প্রমাণিত আমি দোষী হই তাহলে আমি পদত্যাগ করব এখন হচ্ছে যে সাথে করেন হ্যাঁ আমি আপনাদের কাছে ইয়ে তো আপনারা তিনজন লোক দিয়ে আপনি কালকে তদন্ত করান আমাকে এখানে আমার কোন দোষ আছে কিনা দেখেন তদন্ত করেন এইভাবে আমাকে একতরফা খুশি করাটা ঠিক না হ্যাঁ না রুগী তো আমি উনি বলতেছে রুগীরা যে অভিযোগ করছে ওটা প্রমাণিত করার জন্য ওনার কাছে রুগীর কাছে যাওয়ার জন্য আমি অবশ্যই যাবো কিন্তু আমার কোন গাফর আছে কিনা হ্যাঁ আমার কোনো আছে কিনা এটা আপনারা

ভালো ভালো কাজ আছে একটা কাজ করো। ঠিক আছে। ওকে আর তোমরা একটা কাজ করো এই যে ওনাকে ওনাকে যেই সিক্রেট মিটিং এ যেই যেই দেখেছে হ্যাঁ শিক্ষাসিন শিক্ষার্থীদের যাতে হচ্ছে ট্রিটমেন্ট না দা হয় আমরা লিস্ট পাঠাচ্ছি। তোমরা ওখানে তোমাদের সাথে যারা আছে এডিজি থেকে যারা আছে তোমরা দেখো তো লিস্টের সাথে তাদের নাম মেলে কিনা আমাকে একটু জানাও। ওকে